ये पादपात फिर इमुवेल डॉट आहा नहीं तो ये सब है मतलब ये जो है फॉर एग्जांपल एक्सेस फॉर द परपस আসসালামু আলাইকুম আপনি আজ কিন্তু আবার চলে আসলাম আগের মতো লাইফে হৎসংখ্যা ব্যাগের কালেকশন নিয়ে সম্রাট বাইক গ্যালারি থেকে

এর সুপার কন্ডিশন লাইভ থেকে একটু আগে দেখছেন দ্রুত কি কমেন্ট করবেন আপনার নাম এবং আপনার ফোন নাম্বার শেষের 4 4 টি অক্ষর আজকে লাইভে থাকবে তেরো হাজার টাকা ব্যাগ শুধু তেরো হাজার টাকা ব্যাগ থাকবে আজকে লাইভে প্রত্যেকটা ব্যাগ সুপার কন্ডিশন মার্শাল্লাহ এদিকে আজকে দামাগা শুরু হবে ইনশাল্লাহ এই প্রত্যেকটা ব্যাগ থাকবে সুপার কন্ডিশন দেখেন মাইলেজেরাতে গ্রামার অনেক কিন্তু চায় কিন্তু পায় না মাইলেজেরাতে গ্রামার মাত্র অনলি ধামাকা পাঁচচল্লিশ শ টাকা আজকে লাইভে শুধু পাঁচচল্লিশ শ টাকা এক লক্ষ পাঁচচল্লিশ টাকা কিন্তু শুধু পাঁচচল্লিশ শতা টাকা পেয়ে যাচ্ছেন এই যে গ্রামার রাজা দেখেন এটা দেখেন মাত্র আটচল্লিশ হাজার এটা আজকে আটচল্লিশ চার চারটি অক্ষর আর এই লাইভে কিন্তু হবে ফ্রি মোবাইল ড্র যা যারা ফ্রি পেয়ে যাচ্ছেন দ্রুত এখনই কমেন্ট করবেন আপনার নাম এবং আপনার ফোন শেষে চার অক্ষর শেয়ার ডান লিখতে হবে

বাইক সুপার তাছাড়া বা ডিজিটালে যে কোনো প্রান্তকে যেতে পারবেন এটা আজকে ষাট হাজার টাকায় অফার পাইবে শুধু ষাট হাজার টাকায় এটার প্রায় নতুন বাইক পরে দেওয়া হবে এটা পঞ্চাশ হাজার এটা আটচল্লিশ হাজার টাকা

শুধু পঞ্চাশ পঞ্চাশে পেয়ে যাচ্ছেন আমেরিকান পণ্য আজকে লাইবের কিছা বাংলাদেশ সত্তর মাল পঁয়ষট্টি এটা নিবেন সত্তর হাজার সত্তর হাজার টিভেস প্লাস আজকে অপার প্রাইজে থাকবে মাত্র ধামাকা পঁয়ষট্টি হাজার টাকায় ষাট হাজার টাকায় পঁয়ষট্টি ষাট এখানে দেখেন এপিলা মাত্র পাঁচচল্লিশ হাজার টাকায় আজকে পাঁচচল্লিশ এপ্রিলা ভাই একদম সুপার কন্ডিশন মার্শাল্লাহ আজকে পাঁচচল্লিশের মাস দিলাম দামা কোথায় চল্লিশ হাজার দিলাম দামাক শুধু চল্লিশ হাজার আজকে এপ্রিলা

সম্রাট ব্যাগগ্রামের পেজ এবং সম্রাট ফেসবুক পেজ দুই দুটি পেজ ফলো করবেন ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন

কালেকশন হাজার এই দেখেন লঞ্চ মাত্র পঞ্চাশ হাজার টাকায় লঞ্চিনেট সি আর জেট মাত্র ধামাকা পঞ্চান্ন হাজার টাকায় সম্রাট বাইক গ্যালারি থেকে

মানে টাকায় নাইট্রেনের বাস শুনান এটা পঁয়ত্রিশ হাজার এটাও পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ পঁয়ত্রিশ এখানে আছে ৩৫ বাস্টার আজকে তো আজকে কাছে চল্লিশ হাজার টাকায় রুট

ترجمة <applause> <applause> ফেসবুকে কমেন্ট আসতে চাই না সকলে একটু কমেন্ট করুন আপনার নাম এবং আপনার ফোন নাম্বার শেষে চার চারটি অক্ষর তুই তো একটু কমেন্ট করুন এখনই কিন্তু নাম না হবে ফ্রি মোবাইলের ড্র ফ্রি মোবাইলের ড্র এখানে কিন্তু নাম না হবে সকলে একটু কমেন্ট করুন আপনার নাম এবং আপনার ফোন নাম্বার শেষে চার চারটি অক্ষর দ্রুত যা আপনি কিন্তু পেজে যুক্ত আছেন ইউটিউব চ্যানেলে যুক্ত আছেন অবশ্যই অবশ্যই এখনই কমেন্ট করুন আপনার নাম এবং আপনার ফোন নাম্বার শেষে চার চারটি অক্ষর দ্রুত

নেটওয়ার্ক এর কারণে কমেন্ট শু করতেছে না অবশ্যই একটু দ্রুত কমেন্ট করুন আপনার নাম এবং আপনার ফোন নাম্বারের ছোট্ট চার চারটি অক্ষর দ্রুত একটু কমেন্ট করুন আহ ইন যদি বাক্য তাকে পেয়ে যাবেন আপনি ইনশাল্লাহ ফ্রি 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 মোবাইল পেয়ে যাচ্ছেন কারা ভাই কমেন্ট করুন না কেন ভাই কমেন্ট করুন কমেন্ট করুন আপনার নাম এবং আপনার ফোন নাম্বারের শেষে চার চারটি অক্ষর ভাই

ইউটিউব থেকে যুক্ত আছে অনেকেই আলহামদুলিল্লাহ ফেসবুক পেজে যারা যুক্ত আছেন অবশ্যই একটু কমেন্ট করার চেষ্টা করুন সকলে একটু কমেন্ট করুন আপনার নাম এবং আপনার ফোন নাম্বার শেষে চার চারটি অক্ষর দুটো একটি কমেন্ট করে দেন দুটো একটি কমেন্ট করে দেন আজকে থাকবে কিন্তু এই লাইভে ফ্রি মোবাইলের ড্র এই লাইভে কিন্তু থাকবে আহ ফ্রি মোবাইলের এর ড্র লাইভটা একে কোথায় রেখে দেখছেন অবশ্যই অবশ্যই শেয়ার করে দেন আপনার নাম এবং আপনার ফোন নাম্বারের সাথে চার চার টেয়ার ভাই কমেন্ট আসতেছে না তো ভাইয়া

ভাই সাতচল্লিশ সার্কেশ কমেন্ট করুন কমেন্ট করুন কেন ভাইয়া সকলে একটু কমেন্ট করুন আপনার নাম এবং আপনার ফোন নাম্বার ছিল সেটা আচার চেয়ে অপর ভাই অসংখ্য ভাইয়ের কালেকশন আজকে আজকে লাগবে ভাই অসংখ্য ভাইয়ের কালেকশন ভাই আজকে কার কি রেখে লাগে ভাই আজকে চলে আসুন সমাজ ভাই ভাই অসংখ্য ভাইয়ের কালেকশন বাজেট কম নো টেনশন বিশ হাজার পনেরো হাজার তিরিশ হাজার চল্লিশ হাজার টাকায় বাইক পেয়ে যাবেন আজকে সমাজ বাইক ভাইয়ের থেকে ভাই লাইটটা এখানে শেয়ার করে দেন সকলে এটা শেয়ার করে দেন আপনার নাম এবং আপনার ফোন নাম্বার এসে সে চার চারটি অক্ষর দেখেন পিছনে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন পিছনে কিন্তু আমার পিছনে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন

ভাই কমেন্ট না আসলে কিভাবে চলে যাবো ভাই কমেন্ট শুরু করেন আপনার নাম এবং আসতে পারেন এই বাজেট ইনশাল্লাহ ত্রিশ হাজার পঁচিশ হাজার ত্রিশ হাজার 25000 হাজার নব্বই হাজার এক লাখ যার যেরকম বাজেট অবশ্যই অবশ্যই নিতে পারবেন আপনার স্বপ্নের বাইক সম্রাট ব্যাগ তো কি করবো এখন তো এখন তো কমেন্ট শুরু করতেছেন আজকে হচ্ছে ফ্রিমল দিতে পারবো না কমেন্ট শুরু করতেছে না ভাই নেটওয়ার্কের প্রবলেমে কেন কমেন্ট শুরু করতেছে না তো আজকে মনে হচ্ছে ফ্রি ওয়ারে ডটা নিতে পারবো না আজকে ইনশাআল্লাহ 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 আগামী অবশ্যই অবশ্যই ঠিক সময় 8টা বাজে অবশ্যই অবশ্যই লাইভে এসে ইনশাআল্লাহ ফ্রি ওয়ারে ড নিব সকালে ওই লাইভে ইনশাআল্লাহ প্রচুর পরিমাণে কমেন্ট শেয়ার লাইক অবশ্যই অবশ্যই করবেন তো আজকে লাইভে এই পর্যন্ত ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আগামী অবশ্যই অবশ্যই ঠিক সময় 8টা বাজে আবার দেখা হবে আপনাদের সাথে সকালে পর্যন্ত ভালো থাকবেন সবার জন্য সময় ধরে রাখবেন আমি সাদাম বিজানি আসসালামু আলাইকুম उनका रोजगार तो طبعا नहीं ये इलेक्ट्रिकल है बिल्कुल